সকালবেলা ঘুম থেকে ওঠার পর সকালের সময়গুলো খুব দ্রুতই চলে যায়। সকালে সবাইকে নাস্তা রেডি করে দিয়ে তারপরে তাদের খাওয়ানো, তারপরে গুছিয়ে স্কুলে দেওয়া, তার বাবাকে অফিসে পাঠানো, আর এইগুলো করার ফাঁকে ফাঁকে অন্যান্য কাজগুলো তো থেকেই যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। সকালে একটু যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় সব কাজগুলোই লেট হয়ে যায়। আমার কাছে কেন জানি মনে হয় সকালের সময়টা খুব দ্রুতই চলে যায়। আসলে সময় সময়ের গতিতে যায়, আমি একটু ব্যস্ত থাকি, এই জন্য মনে হয় যেন সকালের সময়টা খুব দ্রুত চলে যায়। সকালে ঘুম থেকে উঠে এই যে ব্রাশ নিয়ে বের হয়েছি আর একটু হাঁটাহাঁটি করতেছি। সকালবেলা উঠে একটু হাঁটাহাঁটি না করলে যেন ভালোই লাগে না। প্রতিদিন ফজরের নামাজ পড়ে সে হাঁটতে যায় বাহিরে, আর হেঁটে আসার সময় বাজার নিয়ে আসে টুকিটাকি, যদি শাকসবজি না থাকে সেগুলো আনে। আর এটা হলো অফিসের সামনে, তার অফিসের সামনে আবার চাষ করাইছে শাকসবজি, তো এখনও খাওয়া হয়নি। দেখেন পুঁইশাকগুলো কেমন কেমন হয়ে গেছে। কয়েকদিন ধরে বলতেছিলাম যে পুঁইশাকগুলো খেলে হতো না। তো আমাদের পাশে যে আরেকজন ভাই আছে উনি কিন্তু প্রায় প্রায় নিয়ে খায়, আমরা এখনও খাইনি এখান থেকে নিয়ে। তো যাই হোক, এখানে শাকসবজি আনছিল, এই যে বেগুন, লাল শাক, তারপরে ধুন্দুল, পেঁপে, আর এই যে এখানে কয়েকটা পানও নিয়ে আসছে। আর এই পানগুলো আনছে হলো আমার মা আজকে আসার কথা, হয়তো বা আসলে সে খাবে, এই জন্য আগে আগেই নিয়ে আসছে, যেহেতু অফিসের চাপে থাকলে তো আর আনতে পারবে না। আবার অনেকেই বলবেন যে আপু আপনার মা পান খায় তাহলে সাথে করে নিয়ে আসবে না। আসলে আমার মাও সেইভাবে খায় না, ওই একটু শখ করে খায়, তবে আমাদের বাসায় আসলে একটু খায়, আমার মার সাথে আমিও একটু মাঝে মাঝে খাই। তো যাই হোক, সেখান থেকে আসার পরে এই যে সে আবার এই যে তার শখের কলিজার মুরগিগুলো ছেড়ে দিচ্ছে। মানে কেউ কিছু বললে বলে যে এগুলো আমার কলিজায়, কলিজায় হাত দিবা না কেউ। মানে আমার ছেলে আর তার বাবা এই দুইজনের নাকি কলিজায়। দুই বাপ্পিটা সকালবেলা ঘুম থেকে উঠে এদের প্রধান কাজ হচ্ছে এদের খাবার দেওয়া, এদের দেখভাল করা, সারাদিন কি খাবে সব খাবারগুলো সামনে রেখে দেওয়া। আমি আবার কিন্তু একটু ব্যতিক্রম, আমি আবার এই মুরগিগুলোর কখনোই কোনো যত্ন নিই না, ওরা দুই বাপ বেটাই যত্ন নেয়, আর ডিমগুলো কিন্তু খাই আমিও। যাই হোক, এই মুরগিগুলো তাদের কলিজা কেন একটু বলি। এই মুরগিগুলো একটা মুরগি থেকে এতগুলো মুরগি হয়েছে, মানে একটা মুরগিও কাউকে খেতেও দিবে না বা বিক্রিও করবে না, কোনো কিছুই করবে না। মানে এরা একটা মুরগি থেকে এতগুলো মুরগি বানাইছে, তার মানে বোঝেন কত কষ্ট করে কতদিন অপেক্ষা করে এই মুরগিগুলো করছে। তো যাই হোক, এই যে দেখেন দুই বাপ্পিটা এই পাশে একজন আর ওই পাশে একজন, দুইজন দুই পাশে দাঁড়িয়ে খাবারগুলো খেতে দেয়। খাবার খেয়ে আবার ওরা চলে যায়, আবার পানি খাবার রেডি করে রেখে যায় যে সারাদিন ওরা আসবে খাবে, মানে আমার অপেক্ষায় রেখে যায় না যে আমি কখন খাবার দিব কি দিব না। ওরা কিন্তু তিন বেলা টাইম মতো খাবার না খেলে ওদের মুরগিগুলোকে কিন্তু ছয়বার টাইম মতো খাবার দেয় ওরা। আসলে ভালোবাসা এমন একটা জিনিস, পশু পাখির প্রতিও জন্মায়, আবার মানুষ মানুষের প্রতি জন্মায়। আর একবার যদি মন থেকে সেই ভালোবাসাটা হয়ে যায় না, তখন তার প্রতি অনেক বেশি মায়া হয়। আর আমাদের এই মুরগিগুলো দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। সকালবেলা যখন খোপ থেকে ছেড়ে দেয় একসাথে সবগুলো মুরগি একসঙ্গে খায়, তখন দেখতে বেশ ভালো লাগে। তো যাই হোক, মুরগিদের খাবার দেওয়ার পরে ওরা নাস্তা করে একজন অফিসে গেছে আর একজনকে স্কুলে দিয়ে আসছে, আর আমিও নাস্তা করে নিছি আমার ছোট ছেলের সঙ্গে।
নাস্তা করে নিয়ে ঘরের টুকিটাকি কাজ সেরে এখন চলে আসলাম দুপুরের রান্না করার জন্য। আজকে আসলে বেশি কিছু রান্না করব না, গত দিনের ডাল রান্না করা আছে, আর আজকে শুধু হাঁসের ডিম নারকেলের দুধ দিয়ে রান্না করব। আমরা আবার হাঁসের ডিমটা নারকেলের দুধ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা করে খাই। আর আমার ছেলেরা এরকম আস্ত আস্ত ডিম রান্না কিন্তু খেতেই চায় না, কেন জানি ওরা পছন্দই করে না, ওদের ডিম ভাজি করে দিতে হয়। এই জন্য আজকে পাঁচটা ডিম রান্না করতেছি আর ওদের ডিম ভাজি করে দিব। আজকে হবে আমাদের ডিমময় দিন। ডিমটা আসলে বিপদের দিনের সঙ্গী, এক কথায় বলতে পারেন। আমার কাছে হলো ডিম হলো আমার নিত্যদিনের সঙ্গী। ডিম ছাড়া আমাদের চলেই না, কারণ দুই ছেলে ডিম খেতে অনেক বেশি পছন্দ করে। প্রতিদিনই তাদের ডিম ভেজে দিতে হয় তিন বেলায় বলতে পারেন, যদি মাছ মাংস না থাকে। মাছ তো থাকে অবশ্যই, সবজি দিয়ে রান্না করলে ওরা খায় না। পাঙ্গাস মাছ ভুনা করলে একটু পছন্দ করে খায়, তাছাড়া ওদের ডিম দিতে হয় রেগুলার। তো যাই হোক, রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়ার পরে বিকালবেলা দুই ছেলেকে নিয়ে তার বাবা ঘুরতে গেছিলো একটু, তারপরে তারা যা যা খেয়েছে আমার জন্য নিয়ে আসছে। এখানে হালিম নিয়ে আসছে, তারপরে আলু পুরি নিয়ে আসছে। এটাই তো ভালোবাসা বলেন, বাহিরে ওরা যা খেয়েছে তাই আমার জন্য নিয়ে আসছে। অবশ্য আমাকে যেতে বলেছিল, কিন্তু আমার যাওয়ার সময় হয়নি, কারণ এই যে আমি ভিডিও বানাই যেহেতু, সেজন্য ভিডিও এডিট করতে হয়, ভয়েস দিতে হয়। বাসায় যদি কেউ না থাকে না, তখন ফ্রিভাবে ভয়েস দেওয়া যায়, অনেক বেশি ভালো লাগে ভয়েস দিতে তখন। আর কেউ থাকলে কেমন কেমন একটা লাগে। তো যাই হোক, হালিম খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।